গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন video নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আহু গেল ওর বাবার সাথে। আজ তো মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো, কিন্তু আমাদের এইবারে পুজো দেওয়া যাবে না। পাড়াতে একজনের বাচ্চা হয়েছে, তো তার জন্য আমাদের এখন ঠাকুর পুজো দেওয়া যাচ্ছে না। বাড়ির পুজোটাও আমি করতে পারছি না, যে পুজো করে তার হাতে ওর বাবা গিয়ে পয়সা দিয়ে এসেছে। পুজোটা তো হতে এখনও দেরি আছে, তো আমরা চান টান করে নিই ততক্ষণে, এদিকের কাজকর্ম তো সারা হয়ে গেছে। আর আহুকেও দিলাম ওর বাবার কাছে, ওর বাবার সাথে আছে দোকানে। তো যাই এবার গিয়ে চানটাই সেরে নিই। চান টান করে তো রেডি, এবার যাচ্ছি দুর্গা মন্দির, একটু প্রণাম করে আসি আর মায়ের ফুল নিয়ে আসি, তারপর জল খাবো। তো দিদিও এসেছে, দাঁড়িয়ে আছে বাইরে, তার জন্য আমরা যাবো আর আহুকেও নিয়ে যাবো। আহু নিজে নিজে হেয়ার ব্যান্ডটা পরেছে। ঐশী কলা মুড়ি খাচ্ছিল, তো আহু একটু কলা নিয়েছে খাবে বলে, আর ও যাবে আমাদের সাথে। ওর বাবা আছে দোকানে, কিন্তু ওর বাবার কাছে রেখে যাবো না, আমি নিয়ে যাবো। একদিকে ডাল বসালাম আর একদিকে ভাতটা বসিয়েছি। আজকে ছোট হাঁড়িতে ভাত, ঐশী আর ওর বাবা দুজন ভাত খেতে, তো তার জন্য ছোটো হাঁড়িতে বসালাম। ঐশীর ওর বাবার মুড়ি খাওয়া হয়ে গেছে। ঐশী তো স্কুলে গেছে, কাল থেকে স্কুল খুলেছে, কিন্তু আজকে গেছে, কাল যায়নি। আর আমি এখন মুড়িটা খাই। মুড়ি খাওয়ার জন্য কুমড়োর তরকারি করেছিলাম আজকে, আর শসা আর তেল, এই দিয়ে মুড়িটা খাবো আজকে। মুড়িটা খেবো, সবজিটা কেটে নিলাম, লাউয়ের তরকারি করবো, তার জন্য লাউ আর আলু কেটেছি, আর এদিকে ভেন্ডি ভাজা কেটেছি, আর গোল গোল করে আলু ভাজা। এই মোটা মোটা গোল গোল আলু ভাজা ঐশীর খুব পছন্দ। আজকে তো মাছ ডিম করবো না, নিরামিষ, তো তার জন্য ঐশীর পছন্দের আলু ভাজা করে দেবো। ডালিয়া মুগ ডাল দিলাম। মুগ ডালটা আমি ভাজবো না, না ভেজে সিদ্ধ করতে দেবো। দুটি ছোলা দিয়ে দিলাম। একটা আলু কেটে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি ডালিয়াটা। কুকারে সিটি দিয়ে দেবো। আলু ভাজা ভেন্ডি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, বড়ি ফোড়ন দিয়ে ছকে নিয়েছি। আর এদিকে ডালটা, ডালটা এখনো ছোকা হয়নি, সেদ্ধ করা আছে। রান্না তো প্রায় হয়ে এসেছে, ডালিয়াটা বসিয়ে এলাম, ডালিয়াটা হলেই হয়ে যাবে। আহুকে একটু ডাল খাইয়ে আসি। মাথায় কি হয়েছে মাথায়? হ্যাঁ, কোনখানটা কোনখানটা ও হয়েছে? ওই আহু কি খায়? হাত দিও না, হাত দিও না, এদিকে এদিকে এদিকে। কি খায় আহু, কি খাচ্ছে? চকোনা আইসক্রিম, চকোনা আইসক্রিম। কি খাচ্ছে?
দু বোনে গামলাটার মধ্যে বসে পড়েছে। দিদি আসছে, দিদি আসছে, আসছে, দিদি দিদি ঘর যাচ্ছে, কান্না হচ্ছে। কাল তো আর ভিডিওটা করা হয়নি, কাল মঙ্গলবার ছিল, তো শরীরটা বেশ ঠিক ছিল না, তার জন্য আজকে শুরু করলাম। আজ হচ্ছে বুধবার, তো সকালবেলায় মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আজ হচ্ছে আমাদের বর্দার দোতলাটা হচ্ছিল, ওইটা ঢালাই হবে, তার জন্য এদিকে রান্না বান্নাটা হচ্ছে। তো চলুন একবার দেখাই কি রান্না হচ্ছে। আর আজকে রান্না বান্না শেয়ার করবো না, কেননা আমার তো আজ রান্না নেই, একসাথে রান্না হচ্ছে, মিস্ত্রিরাও খাবে আমরাও খাবো। তো চলুন একবার দেখাই।
আমি যে রান্নাঘরটায় রান্না করি সেখানে কিন্তু রান্না হচ্ছে না, অনেকগুলো লোকের রান্না তো, তো তার জন্য বড় হাঁড়িতে কড়াইয়ে এই যে এই রান্নাঘরটায় রান্না হচ্ছে। এটা রান্নাঘর নয়, বারান্দাটায় মধ্যেই রান্নাটা হচ্ছে। তো বড় বড় জায়গায় আজ রান্না, অনেকগুলো লোকের রান্না।
ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে, সকালেই ঘুগনি হয়ে গেছে, তো আমাদের সব মুড়ি খাওয়া হয়ে গেছে, এখনও কিছুটা ঘুগনি আছে।
এই যে এই বারান্দাটায় রান্না বান্না হচ্ছে। কড়াইয়ে পোস্ত চাপিয়েছে, পেঁয়াজ আলু পোস্ত, আর এটার মধ্যে কুমড়োর তরকারিটা ঢাকা দেওয়া আছে। আর এখনও কিছু রান্না হয়নি, এখন তো তেমন বেলা হয়নি, তারপরে একে একে সব রান্নাগুলো হবে। জিনিসপত্রগুলো রাখা আছে এখানেই, জল আছে।
আজ তো রান্না নেই, তার জন্য সকালবেলায় না রান্নাঘরটা একটু গুছিয়েছি। এই তাকগুলো সেই গাজনার আগে গোছানো হয়েছিল, ঝাড়া হয়েছিল, তো আজকে একবার ঝেড়ে ভালো করে গুছিয়ে নিয়েছি। গ্যাস টেবিলও মোছামুছি, রান্না নেই তো।
চারটে বাঁদর এখন আমাদের এদিকে আসে, সকালে একবার বিকালে একবার। এখন তো প্রতি গাছে আম আছে, আর বনে তেমন খাবার নেই, তো তার জন্য গ্রামের মধ্যেই চলে আসে।
বন্দি ফোন করছি।
চলুন আরেকবার গিয়ে দেখে আসি রান্নাটা কত দূর এগোলো। আহু তো এখন ঘুমাচ্ছে। তো এই যে মাংস কাটা হয়ে গেছে, তারপরে এখন ধোয়া হচ্ছে, ধোয়া হলে পরে রান্নাটা হবে। আর ঐশী তো স্কুলে চলে গেছে আজকে, বলছিলাম যে আজকে যেতে হয় না, কিন্তু আজকে চলে গেছে, কেননা অঙ্ক খাতাটা বেরোবে বলেছে। পরীক্ষা তো হয়েছে ছুটির আগে, তো সমস্ত খাতাগুলো বেরিয়ে গেছে, অঙ্কটাই বাদ আছে। তো আজকে বলেছে অঙ্ক খাতাটা দেখাবে, তার জন্য স্কুলে গেছে। এদিকে চালটা জলে ভেজাচ্ছে।
মামাম যায় নাই তো, মামাম ওই বাটিটা ওকে দিতে গেল। আমি খাই না, মা খায় না, মা খায় না, আহু খায়, আহু খায়, আহু খায়, আহু খাও। রসগোল্লাগুলো নামানো আছে, আর আহু বলছে ডিম। আহু কি? আহু এইদিকে, এইদিকে কি আছে এটা? কি আছে? হ্যাঁ, জল দিও না, জল দিও না, না কি বটে? হ্যাঁ ডিম। যাই চলো, তুমি কলা খাচ্ছিলে, চলো চলো যাই, চলো যাই।
মেঘ এসছে প্রচণ্ড, মেঘ ডাকছে। তোর বাবা বললো যাও গিয়ে পরে উপরে কাজগুলো দিয়ে এসো, জানালাগুলো সব খোলা আছে, জানালাগুলো তো সমস্ত খোলা আছে। জোর জোর করে মেঘ ডাকছে। রান্না বান্না হচ্ছিল, video বানিয়েছিলাম, আর খাওয়া দাওয়ার আর video বানানো হয়নি। এখনও খাওয়া দাওয়া চলছে। মেঘও এসছে, মেঘ ডাকছে। এখন বাজছে চারটে পনেরো। তো ঢালাই হতে তো একটু টাইম লাগে, তার জন্য খাওয়া দাওয়া হতে দেরি হয়। আমাদের সব অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে বাড়ির লোকজনদের। আর দু বোনে ঘুমাচ্ছে, তো তার জন্য আমি এখানে বসে আছি, পাহারা দিচ্ছি ওদের। ওর বাবা আছে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে। তো ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।